দু হাজার পঁচিশ সালের শেষ দু মাস নভেম্বর আর ডিসেম্বর, অনেকেই ভাবছেন সোনা কিনবো না আরেকটু অপেক্ষা করব। চলুন দেখে নেওয়া যাক গ্রহ আমাদের কি বলে। এখন উনিশে অক্টোবরের পর থেকে গুরু বা বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে, আর এটা তার উচ্চ অবস্থান। তো এই সময় কিন্তু সাধারণ মানুষের মনে একটা স্থায়ী সম্পত্তি সোনা রূপো কেনার দিকে ঝোঁক বাড়বে। তাছাড়া উৎসবের মরশুম এখন, কিন্তু একই সাথে এই সময়তে সূর্য আছে তুলা রাশিতে, যেখানে ওর শক্তি কিছুটা কম। সতেরোই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করেছে, আর সূর্য তুলা রাশিতে নিচ হয়ে যায়। এই সময় কিন্তু বাজারে হালকা অনিশ্চয়তা, দামের ওঠাপড়া দেখা যেতে পারে। এটাকে আমরা বলি কারেকশন ফেজ। কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি থেকে সূর্য কিন্তু ধীরে ধীরে আবার তার শক্তি ফিরে পাবে, আর সেই সঙ্গে সোনার দামও খানিকটা বাড়ার ইঙ্গিত দেয়। তাহলে গ্রহগত দিক থেকে দেখলে নভেম্বরের শুরুতে খানিকটা কমে ডিসেম্বরে আবার সোনার দামটা ধীরে ধীরে কিন্তু বাড়তে পারে। সাধারণ মানুষদের জন্য সহজ কথা হলো, নভেম্বরে সোনার দাম একটু কমলে সামান্য সোনা কিনে রাখতেই পারেন, আর গোল্ড ইনভেস্টমেন্টের কথা চিন্তা করলেও একটু ভেবে দেখতে পারেন। মনে রাখবেন, গ্রহ কিন্তু আমাদের শুধু পথ দেখাতে পারে, বাকি সিদ্ধান্ত কিন্তু আমাদেরই নিতে হয়। আর এই ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম আরও অনেক ভালো ভালো ইনফরমেশন পেতে।